মানুষ মানুষকে নয়, কিছু জীবজন্তুকে ভালোবাসতে শিখুন। আজকের এই ভিডিওটি না দেখলে আপনারা কখনো বুঝতে পারতেন না যে একটি অসুস্থ পাখি মানুষের অল্পখানি ভালোবাসার কারণে আজকে তার জীবনটি নতুন করে ফিরে পেলেন। এই পাখিটির সাথে এমন কি ঘটনা ঘটে গেল যাতে পাখিটি একটি পাখ ভাঙা নিয়ে রাস্তার কিনারে পড়ে রইলেন? তো চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। একটি গাড়িতে করে যাচ্ছিলেন তারা তিন বন্ধু জঙ্গলে ঘোরার জন্য। জঙ্গলের মাঝের রাস্তা দিয়ে যখন তারা তিনজন ব্যক্তি যাচ্ছিলেন, তখনই তারা দেখতে পায় রাস্তার কিনারে একটি অসুস্থ অবস্থায় দুটি বাচ্চা নিয়ে একটি পাখি পড়ে থাকা। এই দৃশ্যটি দেখার সাথে সাথে তারা তিনজনের মাঝে একজন ব্যক্তি দৌড়ে আসেন এই পাখিটির সামনে। ব্যক্তিটি যখন পাখিটির সামনে আসেন, তখনই দেখতে পায় এই পাখিটি অনেক জখমে পড়ে থাকা। তারপরে এই ব্যক্তিটি এই জখম জায়গাটিতে একটি টিস্যু পেপার দিয়ে ভালো মতন সাফ করে এর মাঝে ওষুধ লাগা দিচ্ছিলেন, যাতে এই পাখিটি তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। ওষুধ লাগানোর কিছু সময় পরেই ব্যক্তিটি দেখতে পায় এই অসুস্থ পাখিটি তার শরীর এবং মাথাটি আস্তে আস্তে করে লড়াইতে থাকে। তখন এই ব্যক্তিটি তার ব্যাগের থেকে একটি পানির বোতল বের করে এই পাখিটাকে পানি পান করান এবং পাখিটাও তার থেকে সুন্দর করে পানি পান করতে থাকে। পানি পান করার কিছু সময় পরে এই ব্যক্তিটি বুঝতে পারেন এই পাখিটি অসুস্থ থাকার কারণে সকাল থেকে পাখিটি কিচ্ছু খান নাই। তাই তো এবার এই ব্যক্তিটি ছোট ছোট পোকামাকড়, কেঁচো ধরে ধরে পাখিটাকে খাওয়াচ্ছিলেন। তার কিছু ঘন্টা পর যখন এই পাখিটির সামনে যখন এই ব্যক্তিটি যায়, তখন এই ব্যক্তিটি দেখতে পায় পাখিটি আগের মতন ঠিক হয়ে তার দুটি বাচ্চার কিনারায় পাখিটি বসে রইলেন। তার কিছু সময় পরে এই পাখিটি ব্যক্তিটির হাতে এসে বসে যায়। তখন এই ব্যক্তিটি বুঝতে পারেন এই পাখিটি পুরাপুরি আগের মতন সুস্থ হয়ে গেলেন। তাই তো এবার এই ব্যক্তিটি পাখির বাচ্চা সহকারে এই পাখিটাকে একটি জঙ্গলের মাঝে নিয়ে যাচ্ছিলেন। জঙ্গলে নেওয়ার সাথে সাথে পাখি এবং পাখির বাচ্চাগুলোকে ছেড়ে দিলেন এই জঙ্গলের মাঝে। তখন এই ব্যক্তিটি দেখতে পায় একটি গাছের ডালায় দুটি বাচ্চা নিয়ে বসে থাকা এই পাখিটি। তো বন্ধুরা, এটিই ছিল মানুষ এবং পাখির ভালোবাসা। ভিডিওটি কেমন হলো আপনারা কমেন্ট করে জানান, আর আমাদের চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, যাতে মজার মজার পাখির ভিডিও আপনাদের কাছে অতি তাড়াতাড়ি চলে আসে।